নমস্কার বন্ধুরা, Bongo joy তে তোমাদের স্বাগত জানাই। আরও একবার চলে এসেছি তোমাদের প্রিয় চ্যানেল Bongo joy তে ফুটবলের সব রকমের খবর নিয়ে। ইউরো কাপ, কোপা আমেরিকা থেকে কলকাতা ফুটবল লিগ, তার সাথে ইস্টবেঙ্গলের দলবদল সংক্রান্ত খবর, তো সব খবর তোমরা জানবে। তার আগে বলবো, আমার চ্যানেলকে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো প্রথমে একটু কোপা আমেরিকার খবর নিবি। আর আজকে কিন্তু সকালেই খেলা ছিল ভোরবেলায় মেক্সিকো ইকুয়েডর ম্যাচ, আর সেই ম্যাচ কিন্তু গোললেস ড্র হওয়ার ফলেই মেক্সিকো কিন্তু কোপা আমেরিকা থেকে ছিটকে গেল। ইকুয়েডর এবং মেক্সিকো দুটো দলেরই 4 পয়েন্ট হয়েছিল, কিন্তু গোল ডিফারেন্সে ইকুয়েডর গ্রুপ রানার্স হয়ে কিন্তু কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেল। অপর ম্যাচে ভেনেজুয়েলা কিন্তু এই কোপাতে দুর্দান্ত ফুটবল খেলছে, আর তারা কিন্তু জামাইকাকে 3-0 গোলে হারিয়ে দিয়েছে। আর ভেনেজুয়েলা জামাইকাকে 3-0 গোলে হারানোর ফলে কিন্তু টানা 3টে ম্যাচ ভেনেজুয়েলা গ্রুপ লিগে জিতে গ্রুপের টপ করে কিন্তু কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেল। অপরদিকে ইউরো কাপে কিন্তু গতকাল ইংল্যান্ড কিন্তু বিদায় নেওয়ার মুখে পৌঁছে গেছিলো, বিদায় নিতে নিতে কিন্তু বেঁচে গেল স্লোভাকিয়ার কাছে। তারা কিন্তু 95 মিনিট অবধি 1-0 গোলে পিছিয়ে ছিল। খেলা শেষ হতে তখন 1 মিনিট বাকি ছিল, সংযুক্তির সময় 6 মিনিট দিয়েছিল রেফারি, সেখানে কিন্তু 95 মিনিট খেলা হয়ে গেছিলো। শেষ মিনিটে কিন্তু জুডি বেলিংহামের অসাধারণ ব্যাক বলি গোলে ম্যাচের সমতায় ফেরে ইংল্যান্ড, এবং এক্সট্রা টাইমের প্রথম মিনিটেই কিন্তু রয় কিন গোল করে ইংল্যান্ডকে জয় এনে দেয় এবং ইংল্যান্ড কালকে 2-1 গোলে স্লোভাকিয়াকে পরাস্ত করে কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেল। আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন কিন্তু ফ্রান্স খেলতে নামছে বেলজিয়ামের সাথে, এমবাপে বনাম কেভিন ডি ব্রুনের লড়াই। অপরদিকে রাত 12:30টায় কিন্তু ম্যাচ আছে আজকে পর্তুগালে, ক্রিস্টিয়ানো রোনাল্ডো কিন্তু সামনে স্লোভানিয়া। তো স্লোভানিয়াও কিন্তু জায়ান্ট প্লেয়ার হয়ে উঠেছে, আর আগের ম্যাচে কিন্তু জর্জিয়ার কাছে হেরে গেছে পর্তুগাল। তো রাত 12:30টায় সোনি 2-তে কিন্তু এই ম্যাচ দেখতে একদম মিস করো না। এবার একটু সিএফএল এর খবরে আসা যাক। সিএফএল এ কিন্তু আজ মোহামেডান স্পোর্টিং খেলতে নেমেছিল খিদিরপুরের সাথে নিজেদের ঘরের মাঠে। তো সেই ম্যাচে কিন্তু মোহামেডান স্পোর্টিং 0-0 গোলে ড্র করেছে। আগের ম্যাচে 6 গোলে জেতার পর মোহামেডান কিন্তু আজকে হোঁচট খেয়ে গেল এবং পয়েন্ট লস করলো। অপরদিকে ইস্টবেঙ্গল কিন্তু আবার সামনে রোববার মানে 7 তারিখ কিন্তু খেলতে নামছে, আর নিজেদের ঘরের মাঠেই সেই ম্যাচ। ইস্টবেঙ্গলের প্রতিপক্ষ জর্জ টেলিগ্রাফ, আর আগের ম্যাচে 7 গোলে জিতে কিন্তু ইস্টবেঙ্গল টকবক করে ফুটছে আর আত্মবিশ্বাস কিন্তু যথেষ্ট বাড়িয়ে নিয়েছে। তো এবার একটু চলে আসি ভারতীয় ফুটবলের দলবদলের খবরে। দলবদলের খবরে জামশেদপুর এফসি কিন্তু সই করিয়ে নিল শ্রীকুট্টান ভিএসকে। শ্রীকুট্টান ভিএস গোকুলাম কেরালার ফুটবলার, রাইট উইং লেফট উইংয়ের সাথে স্ট্রাইকারও খেলতে পারে। তো এরকম একজন অলরাউন্ডার ফুটবলারকে সই করিয়ে নিল কিন্তু Jamshedpur FC. Lane ডঙ্গেলের সাথেও কিন্তু আরও এক বছরের কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিল জামশেদপুর এফসি। আরও একটা মরশুম লেন ডঙ্গেল কিন্তু জামশেদপুর এফসির হয়ে খেলতে দেখা যাবে। লেন ডঙ্গেল কিন্তু ভারতীয় ফুটবলে পরিচিত মুখ, জাতীয় দলেও খেলেছে, এর আগে কিন্তু তিনি ইস্টবেঙ্গলেও খেলে গেছে। তো লেন কিন্তু খুব কার্যকরী ফুটবলার, রাইট উইং লেফট উইংয়ের সাথে কিন্তু তিনি অ্যাটাকিং মিডফিল্ড বা স্ট্রাইকার পজিশনে খেলতে পারে। তো এই ধরনের একজন ফুটবলারকে আরও একটা মরশুম রেখে দেওয়া মানে জামশেদপুর এফসির জন্যে অনেকটা ভালোই হলো খবরে। আর এই মুহূর্তে কিন্তু জিকসন সিংকে নিয়ে একটা বেশ রিউমার বেরিয়ে আসছে ইস্টবেঙ্গলের সাথে, যে জিকসন সিং ইস্টবেঙ্গলে আসতে পারে। ইস্টবেঙ্গল কথাবার্তা কিন্তু চালাচ্ছে জিকসনের সাথে, এটা একদম সত্যি। কিন্তু ইস্টবেঙ্গল ছাড়াও কিন্তু আরও দুটো দল কিন্তু কথাবার্তা চালাচ্ছে আইএসএলে, তাদের মধ্যে এফসি গোয়া আছে, আর আরেকটা দলও আছে যাদের কি না এই মুহূর্তে নাম বলছি না, কিন্তু তাদের জিকসনকে নেওয়ার মতন কি বলবো নেওয়ার টা ঠিকই না, কেননা তাদের টিমটা অলরেডি তৈরি হয়ে গেছে, একাধিক প্লেয়ার, তারা জিকসনকে হয়তো নেবে না, কিন্তু জিকসনের ট্রান্সফার ফি বলো বা তার স্যালারিটাকে বাড়িয়ে দেওয়ার একটা গেম খেলছে যাতে ইস্টবেঙ্গল সই করাতে না পারে। এরকম দু তিনটে টিম আছে যারা একটা লবি বানিয়েছে ভারতীয় ফুটবলে, তাদের লবির প্লেয়াররা ইন্ডিয়া টিম খেলবে বা এরকম একটা চলছে। তো সেই লবি থেকেই কিন্তু এখন একটা এরকম ব্যাপার চলছে যাতে জিকসনকে আটকানো যায়, ইস্টবেঙ্গলের সই না করতে পারে, এরকম একটা ব্যাপার কিন্তু চলছে। আর মুম্বাই সিটি এফসি কিন্তু জিকসনকে নেওয়ার ব্যাপারে নেই, তারা কিন্তু একেবারেই আউট হয়ে গেছে। এটা মার্কাসও তার টুইটে বলে দিয়েছে, জিকসনকে কিন্তু নিচ্ছে না মুম্বাই সিটি এফসি। এখন কিন্তু ইস্টবেঙ্গলের সাথে এফসি গোয়া লড়াই আছে, তার সাথে অনেক অদৃশ্যভাবে আরও একটা দুটো লবিওয়ালা টিম যারা আইএসএল একটা লবি করে চলছে তারাও কিন্তু আছে। তবে আমার মনে হয় জিকসনকে বেশি পয়সা দিয়ে না নিয়ে বা তার পেছনে না দৌড়িয়ে ভিবিন মোয়ানান বা সাহিল টাবারার দিকে ইস্টবেঙ্গলের ছোটা উচিত। সাহিল টাবারা এই মুহূর্তে ফ্রি ফুটবলার, তো সাহিল টাবারা আর ভিবিন মোয়ানানকে যদি ইস্টবেঙ্গল নিতে পারে তাহলে ইস্টবেঙ্গল কিন্তু আরও ভালো বা শক্তিশালী হয়ে যাবে তাদের মাঝমাঠ। কেন অলরেডি সৌভিক আছে, মার্ক জোতান পুইয়া কিন্তু একজন অলরাউন্ডার প্লেয়ার। মার্ক জোতান পুইয়া সে লেফট উইং লেফট ব্যাকের সাথে কিন্তু সেন্ট্রাল মিডফিল্ডেও খেলতে পারে। তো এরকম ফুটবলার যখন চলে এসেছে, তার সাথে সাহিল টাবোরা বা ভিবিন মোয়ানান যদি দলে যোগ দেয় তাহলে কিন্তু ইস্টবেঙ্গল টিম আরও ভালো বা শক্তিশালী হবে। অপরদিকে আজ রাতে কিন্তু ক্লেটন সিলভা শহরে পা রাখছে, আর আগামীকাল মধ্যরাতে কিন্তু কোচ কার্লোস কুয়াদ্রাত সাথে সয়েল ক্রেসপো আর কোচিং স্টাফেদের নিয়ে কিন্তু আগামীকাল মধ্যরাতে কিন্তু এই স্প্যানিশ পুরো টিমটা চলে আসছে ইস্টবেঙ্গলে। আর বুধবার থেকে ইস্টবেঙ্গল টিমে কিন্তু প্র্যাকটিস শুরু হয়ে যাচ্ছে। তো ইস্টবেঙ্গল বেশি দেরি করছে না প্র্যাকটিস শুরু করতে, কেননা তাদের আসন্ন অনেকগুলো টুর্নামেন্ট আছে, ডুরান্ড কাপ আছে, তারপরে আইএসএল শুরু হয়ে যাবে, এসিএল আছে। তো এইসব চিন্তা করে কিন্তু ইস্টবেঙ্গল অলরেডি তারা প্র্যাকটিস কিন্তু খুব তাড়াতাড়ি শুরু করে দিতে চাইছে, আর তাদের বিদেশিরাও আসা শুরু করে দিয়েছে। এটা খুব ভালো একটা দিক ইস্টবেঙ্গলের জন্য। তো আজকের মতো আপাতত খবর এইটুকুই। খবর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাবস্ক্রাইব করতে ভুলো না।
আর আগের ভিডিও যারা মিস করে গেছে তাদের জন্য কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো।